আসসালামু আলাইকুম সবাইকে, Hasan Media চ্যানেলে স্বাগত। আমরা চলে আসছি আট মাইল নামক লামা বান্দরবন একটি পার্বত্য জেলা আমরা প্রবেশ করছি। আসলে এই রাতের দৃশ্যগুলো আসলে কেমন এই পাহাড়ি অঞ্চলে দেখতে পাচ্ছেন, ভাঙ্গা রাস্তা, আঁকাবাঁকা সরু পথ এবং আশেপাশে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির গাছপালা লাগিয়ে তারা এই পাহাড়ি অঞ্চলটাকে সৌন্দর্যময় সাজিয়ে তুলছে। তো আমরা আট মাইল যাচ্ছি, তো এখানে আমরা একটা রাস্তা পাড়ি দিয়ে যাচ্ছি, ভাঙা রাস্তা। তো পাহাড়ি এই ধরনের জায়গায় কিন্তু বৃষ্টির সিজনে একটু দুর্ভোগ হয় মোটামুটি। এই মুহূর্তে আমরা ভালো একটি সময় উপভোগ করছি, যদিও প্রচুর পরিমাণে আমাদের পিছনে ধুলে ভরে গেছে, মানে রাস্তার যে ধুল বালু, পিছনে আর টেকার মতন কোনো জায়গা নাই। এই মুহূর্তে আমরা এরকম একটি জায়গা উপভোগ করতেছি,
আবার ঝুঁকিপূর্ণ ব্রিজ।
আমাদের সাথেই থাকুন। সামনে ঝুঁকিপূর্ণ বেহেলি সেতু দেখতে পাচ্ছেন, অনেক ঝুঁকি, একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এ ধরনের ব্রিজে পাঁচ টনের বেশি মালামাল নিয়ে কোনো গাড়ি যাতায়াত করলে যে কোনো মুহূর্তে এই বেহেলি সেতু ভাঙ্গে পড়ে যাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট নিশ্চিত। তাই যারা এ ধরনের জায়গায় গাড়ি চালাবেন বা ট্রাকে করে মালামাল নেবেন, পাঁচ টনের বেশি নিলে কিন্তু বিপদ, সাবধান। দেখে বেশি শহরের মানুষ,
হ্যাঁ, এই যে এই যে
শহরের মানুষ দেখে।
পাহাড়ের চিতা দিয়ে রাস্তা, দুনো সাইড পাহাড়।
এবার আপনি কিছুক্ষণ আমি ভিডিওতে চলছে, আপনি যে এমন চাই করছেন, মানে ভালো ভালো কথা বলবেন, এখানকার পরিস্থিতি নিয়ে আপনি কিছু বক্তব্য দেন। আমাদের ড্রাইভার মহোদয় মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ সাহেব কিছু বলেন।
আমরা এখন যাচ্ছি আষ্টবাইল মাঝের পাড়া এবং খুব ঝুঁকিপূর্ণ একটা জায়গা দিয়ে আমরা যাচ্ছি। দোনো পাশে জঙ্গল, মধ্যে দিয়ে কাঁচা রাস্তা, ভাঙ্গাচুরা। আমরা ভিডিও করতেছি, আবার আমাদের নিজেরও ভয় লাগতেছে। এটা একটা খুবই ঝুঁকিপূর্ণ রাস্তা এবং ভয় ভীতিরও সমস্যা আছে। তো আমরা আপনাদের ভালো করে ক্লিয়ার ভাবে দেখাতে পারতেছি না, যার কারণে আমাদের গাড়ি খুব লাফালাফি করতেছে। এই দেখেন রাস্তাগুলো পাহাড় কাটা কাটা, এই রাস্তা এটা কখনো হয় না। এটা হলো বান্দরবন রাস্তা, সবচেয়ে ভাঙা রাস্তা। এটা আমরা আজকে দীর্ঘ তিরিশ বছর ধরে এই রাস্তায় আমরা কষ্ট পাচ্ছি, কিন্তু এই রাস্তায় রাত্রে একটু আমাদের চলাচল খুব সমস্যা হয়। যেহেতু আমাদের এখানে শান্তি বাহিনী আছে, এই জন্য আমরা রাত্রে এই রাস্তায় চলাফেরা একটু কম করি। কিন্তু বাধ্য হয়ে আজকে আমার হাসান ভাই আমাকে বললো যে ভাই আমি একটু
আপনি বলেন, আমি ভিডিও করতেছি, বলেন।
আমার একটু ভিডিও করব, এখন আমার একটু যাওয়া লাগবে আমার সাথে, এই জন্য আসছি। আল্লাহ রহমতের জন্য কোনো সমস্যা আমাদের জন্য না হয়, আর হবে বলেও বিশ্বাস করা যায় না।
তো এই মুহূর্তে আমাদের মহিউদ্দিন ভাই যেটা বলতে চাচ্ছেন, আসলে জায়গাটা দীর্ঘ তিরিশ বছর ধরে এই রাস্তাটা এরকম ভাঙা এবং খুবই ঝুঁকিপূর্ণ। এখানে বৃষ্টির সিজনে চলতে তাদের অনেক দুর্ভোগ এবং গাড়ি চালাতেই পারছে না বৃষ্টির সিজনে। তো আসলে ওনাকে বলার অনুরোধের কারণে আসলে আজকে আমাদের সাথে এই শান্তি বাহিনীর জীবনের ঝুঁকি নিয়ে আসলে মহিউদ্দিন ভাই আমাদের সাথে আজকে আসছেন, এজন্য ওনাকে ধন্যবাদ জানাই। এবং আমাদের নিরাপত্তা নিয়েও আমরা শঙ্কিত আছি যে এই সন্ধ্যার বা রাতে আমরা এখানে প্রবেশ করছি যে আসলে শান্তি বাহিনীর কোনো আক্রমণে আমরা পড়বো কিনা বা সামনে পড়তে পারে কিনা, সেক্ষেত্রে ঝুঁকিপূর্ণ রয়েছে আমাদের। আর এখানে কোনো মোবাইল নেটওয়ার্ক নাই, ইন্টারনেট নাই, এবং আমরা যে ট্রিপল নাইনে ফোন দিয়ে কারো সাহায্য চাবো অথবা আমরা মিডিয়া পার্সন হিসেবে যে তারা আমাদেরকে কোনো ধরনের সাহায্য করবে এখানে আশেপাশে কেউ, এটারও কোনো এখানকার অবস্থা নাই। কারণ এখানকার যারা আছে তারা কিন্তু মিডিয়া সম্পর্কে তারা কোনো অবগত না, এখানকার লোকজন যারা আছে। আর শান্তি বাহিনী তো বোঝেন আসলে তারা কতটা সিরিয়াস, কতটা ক্রিটিক্যাল হতে পারে। তো সামনে আবারও একটা ঝুঁকিপূর্ণ বেহেলি সেতু, সব থেকে এই এলাকার সবচেয়ে ঝুঁকিপূর্ণ বেহেলি সেতু এইটা, যেটা ইতিমধ্যে আমরা উঠছি এখন। এই এই ব্রিজটির বয়স হয়েছে অনেক, দীর্ঘ অনেক দিন হয়েছে। তো সামনে এরকম যতই যাবে শুধু ঝুঁকিপূর্ণ আর ঝুঁকিপূর্ণ, ভিতরে যতই প্রবেশ করব অনেক ঝুঁকিপূর্ণ।
এই যে দোনো পাশে জঙ্গল,
চারো দুই পাশে জঙ্গল রয়েছে, এখানে বড় বড় সাপ, বিভিন্ন হিংস্র প্রাণীরও ভয় থাকতে পারে ধরনের গহীন জঙ্গলের ভিতরে।
হ্যাঁ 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 আছে জঙ্গলে আছে চিতাবাঘ, বান্দর, হনুমান।
হয়তোবা চিতাবাঘ হয়তো আছে, বানর, হনুমান থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের বন্য হিংস্র প্রাণী এখানে রয়েছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমাদের সাবধানতার সহিত সামনে আগাতে হবে।
আপনারা আমাদের জন্য দোয়া করেন, আমরা যাইতেছি, আপনাদের জন্য ভিডিও করে দেখাতে পারি।
হ্যাঁ, মহিউদ্দিন ভাই কিন্তু আমাকে অনেক তথ্য দিয়ে সহায়তা করছেন, এর জন্য তাকে আমি Hasan Media চ্যানেলের পক্ষ থেকে, Darpan Bangla news twenty four dot কমের পক্ষ থেকে, জাতীয় দৈনিক আজকে বসুন্ধরা পত্রিকার পক্ষ থেকে তাকে অনেক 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 শুভেচ্ছা, ধন্যবাদ, মোবারকবাদ, লাল গোলাপ শুভেচ্ছা দিতে চাই তাকে, যে তার কারণে এখানকার জীবন বৈচিত্র্যের বিভিন্ন বিষয় আমরা ইতিমধ্যে পেয়েছি, সেজন্য অনেক ধন্যবাদ। তো আমরা এই আজকের ভিডিও এখানে সমাপ্ত করতে চাই। সামনে অনেক ঝুঁকিপূর্ণ, এই জন্য আর ভিডিও শ্যুট এখন আপাতত নেব না, সেটাও হইলেও কোনো ঘটনা ঘটলে আপনাদেরকে পরবর্তীতে জানাই দেওয়া হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।